এরপরে কালকে লিখতেছে একটা আমারে ভন্ড মাজার পূজারি, তখন আমি লিখলাম যে আপনার আব্বা আম্মাকে আমার সালাম দিয়েন। আমি কি বুঝাইতে পারতেছি? এই জন্য বাবা জনপ্রিয়তা বুঝি না। সবচাইতে বড় কথা হলো এই পৃথিবী আমার কাছে তুচ্ছ, আমার খেদমত, আমার ভালোবাসা, আমার প্রচেষ্টার দ্বারা পৃথিবীর কে রাজি হলো, কে পিছনে আসলো, কে আমার সালাম দিল, কে আমার ভালো বললো, এটা দেখার সুযোগ আমার নাই। আমার একটাই টার্গেট, আমাদের একটাই টার্গেট, তারুয়ার একটাই টার্গেট, আশুগঞ্জের একটাই টার্গেট, আমাদের শেষ ঠিকানা সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ। তাহেরির সমালোচনা যারা করেন আপনারা তো পিছনে থেকে সমালোচনা করেন। আমার দুঃখ হইল আপনারা আপনারা আর সামনে আইতে পারেন না, এটি আমার দুঃখ। তা আপনারা পিছে থেকে সমালোচনা করেন। আজকে আমি একটা যে কোনো কারণে ওই যে আমাদের সুন্নি জামাতের মধ্যে বিভিন্ন ধরনের হিংসা বিদ্বেষ বাড়তেছে, দলাদলি বাড়তেছে, ফিরে ফিরে দ্বন্দ্ব বাড়তেছে, নিজেরা নিজেরা বায়ে বায়ে দ্বন্দ্ব বাড়তেছে, অনেক সময় দেখা যায় রেশারেশি চলে। তো আমি একটা দিছিলাম স্ট্যাটাস আজকা যে বাংলাদেশের জাতীয় খেলা কি লেগে হাডুডু, এখন বুঝতাম পারছি কেউ উঠফুট তো দেয় না, কথা কন ঠিক না বেটে? এরা টাইম না হালি নিচে নামাই রাখে, হিডি মনে হিডা হিডি মনে হিডা, কথা কন ঠিক না বেটে? তো একবার লেখছে, একজনে কমেন্টস করছে, তাই হুজুর আপনার আগের জনপ্রিয়তাটা এখন নাই। তা আমি তার রিপ্লাই করলাম যে ভাইজান আপনার জনপ্রিয়তা দেখে আমি অভিভূত, কিন্তু আপনার পাশের মানুষগুলো যে আপনারে চিনে না এগুলো শুনে আর দেখে আমি হতাশ হয়েছি। কথা কি বুঝাতে পেরেছি? আমি বুঝি এরকম একটু দিলাম আর কি, হালকার উপরে জাপসা। তো মোটামুটি কেমন দিলাম? উনি ওয়াহেদ না, তিনি আহাদ। কথা কন ঠিক কিনা? আমার দেশের মোল্লারা তো আহাদও বুঝে না, ওয়াহিদও বুঝে না, এই জন্য কয় মাজারে গিয়ে আমরা সেজদা মারি। কথা কন ঠিক না বেটি? এরা জানে না আমাদের আকীদার দূর কতটুকু। আমরা এত পাগল না যে আমরা আল্লাহর সাথে শরীক করবো, আমরা ওলি আল্লাহর উসিলায় আল্লাহর কাছে কিছু চাই। কথা কন ঠিক না বেটি? ভাইয়েরা আমার, আমি বলছিলাম বান্দা, এক বান্দা কবর গেলে জাহান্নামের হাওয়া ঢুকে তারা তাপ দিবে। এই হাওয়াটা হলো পৃথিবীর আগুনের চাইতে সত্তর গুণ তাপ। কবরে তার তাপ দিবে আর সে আগুনে জ্বলবে। আরেক প্রকার বান্দা আছে, কবরে যাওয়ার পরে আল্লাহ পাক তার পিঠের নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দিবে। এই লোকটা জান্নাতের গালিচা পাইয়া ভাইজান একবারে কিয়ামত পর্যন্ত ঘুমাইয়া থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে, সে বলবে আহারে এইমাত্র ঘুমাইলাম, কেডারে ঘুমটা ভাঙছে। আসলে কি একদিন ঘুমাইছে নাকি কয়েক হাজার কোটি বছর? এটা তো হিসাব দিতাম পারতাম না, কারণ কিয়ামত কোন দিনও এটা তো আমরা জানি না। তো সুতরাং যখনই হবে সে বলবে আহারে কেডারে আমার ঘুম থেকে জাগ্রত করছে। এটার চাইতে আরো কিছু বান্দা আছে মাস্তান, ওরা কবরে গিয়া ঘুমাইব, আবার একটু পরে উঠবো, উঠতে আবার নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করব। আল্লাহ কইতাছে আমি তাদের জন্য জান্নাত থেকে খাবারও পাঠামু।
এই যুবক, শুধু খাবার পাঠাবে না, ওই বান্দারা যেখানে খুশি সেখানে রুহানি ভাবে ভ্রমণ করতে পারে। যেই বান্দা পুড়তাছে কবরে এইটাও বান্দা, যেই বান্দা ঘুমাইতাছে হিডও বান্দা, আর যেই বান্দা কবরে যায় আবার ঘুরতাছে, খাইতাছে, সালাম পিটতাছে, আরে বাপরি প্রেমের খেলা খেলতাছে, হেডাও তো বান্দা। এখন তাহলে বোঝা যা বান্দার মধ্যে ক্লাস আছে, মানে হইল বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে। যদি আপনার দিল ঠিক থাকে, কি ঠিক থাকে? দিল যদি ঠিক থাকে কবরে যাওয়ার পরে লাশ পচবে না। আর দিল যদি ঠিক না থাকে বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে। দলিলে পেয়েছি আল্লাহ পাক কাহারও চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারও ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। কথা কন ঠিক না বেটে? তাহলে দিলটা যদি ঠিক থাকে দেহটা ঠিক থাকবো। তো দেহকে ঠিক রাখার জন্য আপেল খাইলেন, মালটা খাইলেন। আমি তো আবার আপেল খাই না, হালাল আছে এরপর আমি খাই না, ঠিক আছে? কেন খাই না এটা পরে কমো। তোমরা ফার্ম দিলে কইতাম না, তোমরা মেসিনি, এটা লয়ে পরে মজা করতা। এরপরে আসেন, এই শোনেন, কথা কি কষ্ট লাগতেছে? এখন যেই কথাটি বলছি এটি সুর দিলে আমি আধা ঘন্টা বলতে পারতাম। আমি সময় রে অপচয় করি না, আমি জানটা খুললে কথা বলার চেষ্টা করি, আমি কোনো লুকোচুরি করি না, ডাইরেক্ট কথা বলি। আমি যে স্পষ্টবাদী জাতি জানে। একবার দেখেন শবে বরাত মসজিদে বীর করার সাথে ব্যবসাখানে থাকা ভালা। আটচল্লিশ ঘন্টা সময় দিছিলাম না, দেখছেন না যে কাইতে যাইয়া পড়ছে। তাহেরি কাউকে ধরে না, ধরলে ছাড়ে না। এটা কথা কথা পরিষ্কার, কথা কন ঠিক না বেটি? তো আমি যেটা বলছিলাম, আপেল খাইলে, মালটা খাইলে, আঙ্গুর ফল খাইলে, ভাত খাইলে, দেশি মুরগি খাইলে, কবুতর খাইলে, ওই হের জিব্বা দলুল পড়তেছে, তুই জিব্বা মুসাস কিনলে গে বিহু, মুখ বন্ধ কর। কাজ এই ইতেতা করে বিহুর মনে কাজ তুই খাইছ না, আমি খাইছি হুন্ডে। শুনেন, আমি আগে মাঠটা ঠিক করে লই, হ্যাঁ ঠিক করে কথা কই, আমি আগে মাঠটা গুছাই লই, এরপরে শুনেন, এটা আপনার থেকে শিখছি আর কি। ওই আপেল খাইলে, মালটা খাইলে, কবুতর খাইলে, দেশি মুরগি খাইলে শরীরের মধ্যে জোর হয়, কথা কন না কি লেগে। এখন যেটা ঠিক থাকলে দেহটা ঠিক থাকে, যেটা পছন্দ করলে দেহটা তো পছন্দ করে, এটা হইল কলব। এই কলবেরও একটা খাদ্য আছে। দেহ বডি হয় স্পষ্ট খাবার খাইলে, গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আল্লাহ পাকের জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আপনার এই খাওন খাইয়া শৈল ঠিক রাখতে হইব, হে খাওন খাইয়া কলব ঠিক রাখতে হইব। তো ওনার মন যারা ঠিক করতে পারছে এরাই বাবা শাহজালাল হইয়া গেছে, এরাই শাহপরান হইয়া গেছে, এরাই গোলাপ শাহ হয়ে গেছে, এরাই মিসকিন শাহ হয়ে গেছে, এরাই আমানত শাহ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেটি? এখন ভাইর আমার, আমরা আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হইতে চাই কি চাই না? আল্লাহর বন্ধু হইতে গেলে সকালে একবার ইয়াবা খাইতেইব, ঠিক কি না? হ্যাঁ, ইয়াবা খাইলে চলব? কারণ জবানটারে ঠিক রাখতে হইব। এই জবান ঠিক রাখলেই দেখবা জিব্বা যখন জিন্দা থাকবে। আরে আইয়ুব আলাইহিস সালাম বলছিল, অল বডিটা পচাইয়া শেষ কইরা ফালাও আল্লাহ, আমার জিব্বার মধ্যে পছন্দ দিও না কেন, এই জিব্বা দিয়া যেন তোমার জিকির করতে পারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই জিব্বাটা পবিত্র রাখার দরকার আছে না নাই? এই মুখটা হেফাজতের দরকার আছে না নাই? আবার হাত দিয়া মানুষের গাড়ি গুড়ি ভাঙ্গন যাইতো না, এই হাত দিয়া দশ টাকা একশো টাকার জন্য যায় মানুষের মাইরা লাওন যাইতো না। রাসূল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই লোকটা হইল মুসলমান। কথা কন ঠিক না বেঠি? তাহলে হাতও ঠিক রাখতে হইব, জবানও ঠিক রাখতে হবে। এই জবান এবং হাত যারা ঠিক রাখতে পারছে এরাই বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহেরির সমালোচনা যারা করেন, আপনারা তো পিছনে থেকে সমালোচনা করেন। আমার দুঃখ হইল আপনারা আপনারা আর সামনে আইতে পারেন না, এটি আমার দুঃখ। তা আপনারা পিছে থেকে সমালোচনা করেন। আজকে আমি একটা যে কোনো কারণে ওই যে আমাদের সুন্নি জামাতের মধ্যে বিভিন্ন ধরনের হিংসা বিদ্বেষ বাড়তেছে, দলাদলি বাড়তেছে, ফিরে ফিরে দ্বন্দ্ব বাড়তেছে, নিজেরা নিজেরা বায়া বায়া দ্বন্দ্ব বাড়তেছে, অনেক সময় দেখা যায় রেশারেশি চলে। তো আমি একটা দিছিলাম স্ট্যাটাস আজকা যে বাংলাদেশের জাতীয় খেলা কি লেগে হাডুডু, এখন বুঝতাম পারছি কেউ উঠফুট তো দেয় না, কথা কন ঠিক না বেটে? এরা টাইম না হালি নিচে নামাই না, হিডি মনে হিডা হিডি মনে হিডা, কথা কন ঠিক না বেটে? তো একবার লেখছে, একজনে কমেন্টস করছে, তাই হুজুর আপনার আগের জনপ্রিয়তাটা এখন নাই। তা আমি তার রিপ্লাই করলাম যে ভাইজান আপনার জনপ্রিয়তা দেখে আমি অভিভূত, কিন্তু আপনার পাশের মানুষগুলো যে আপনারে চিনে না এগুলো শুনে আর দেখে আমি হতাশ হয়েছি। কথা কি বোঝাতে পেরেছি? আমি বুঝি এরকম একটু দিলাম আর কি, হালকার উপরে জাপসা, তো মোটামুটি কেমন দিলাম। এরপরে কালকে লিখতেছে একটা আমার বন্ড মাজার পূজারি, তখন আমি লিখলাম যে আপনার আব্বা আম্মাকে আমার সালাম দিয়েন। আমি কি বুঝাইতে পারতেছি? এই জন্য বাবা জনপ্রিয়তা বুঝি না। সবচাইতে বড় কথা হলো এই পৃথিবী আমার কাছে তুচ্ছ, আমার খেদমত, আমার ভালোবাসা, আমার প্রচেষ্টার দ্বারা পৃথিবীর কে রাজি হলো, কে পিছনে আসলো, কে আমার সালাম দিল, কে আমার ভালো বললো, এটা দেখার সুযোগ আমার নাই। আমার একটাই টার্গেট, আমাদের একটাই টার্গেট, তারুয়ার একটাই টার্গেট, আশুগঞ্জের একটাই টার্গেট, আমাদের শেষ ঠিকানা সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দক্ষিণ তারুয়ার পক্ষ হইতে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এটা আমার পরিষ্কার কথা। কবরে কি বন্ধু যাইব? এই কবরে কি আপনার বন্ধু যাবে? আপনার ভাই যাবে? আপনারা যে এত লোক আসছেন, আমি মরলে সৎ এখান থেকে বিশ হইলে দশ বারো জন জানাজাত গেলে যাইব, বা মুড়ি টুড়ি জিডি আসিডি যাইব দৌড়াইয়া। কিন্তু এই মানুষগুলো কইব আমার কাম আছে, আর ফেসবুকে লিখবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন দিন পর্যন্ত দুঃখের কোনো শেষ নাই, পাঁচ দিনের মাথা তার কোনো খবর নাই। এটাই বাস্তব, এটাই বাস্তব। পৃথিবীর কেউ কাউকে জায়গা করে দেয় না, জায়গা নিজে করে নিতে হয়। কথা বলেন ঠিক না বেঠি?